عليكم سلامة الله. كيف الحال؟ الحمد لله.
آه، انت بلاد؟
هذا بلاد عمان.
عمان.
تريد تصور ولا شيء؟
عمان.
تريد تصور ولا شيء؟
عادي نتصور معك؟
ايه ايه نعم، عادي عادي. أنا من عمان، من ولاية الخابورة.
عمان. انا بنغلاديش.
أهلا بك. كيف حالك؟
আসলে মানুষের কত রকমেরই স্বপ্ন থাকে, কিন্তু এক একজনের এক এক রকম স্বপ্ন।
الحمد لله رب العالمين.
আসলে আমরা মানুষের স্বপ্নকে মূল্যায়ন করতে জানি না।
أنا جاي من عمان ورايح للإمارات دبي.
দেখেন এই লোকটা পায়ে হেঁটে ওমান থেকে দুবাই যাচ্ছেন, দেখেন কি এক আজব বিষয়, তাই না?
نعم. مشي على الأقدام. بارك الله. ها؟
তা আমরা অনেক সময় নিউজে দেখেছি ইন্ডিয়া থেকে পায়ে হেঁটে মক্কায় যাচ্ছেন, বাংলাদেশ থেকে পায়ে হেঁটে সৌদি আরবে যাচ্ছেন হজ করার উদ্দেশ্যে।
إن شاء الله، الله يجزيك خير. إن شاء الله. الله يسعدك. آمين يا رب العالمين. أهم حاجة يعني أنت خف كرشك وتكون كل دعاء إن شاء الله.
এরপরে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষ পায়ে হেঁটে বা সাইকেলে করে
إن شاء الله. بارك الله فيك. أحسن.
السلام عليكم.
বা মোটর সাইকেলে করে তারা গাড়িতে নিজে নিজে ড্রাইভিং করে বিভিন্ন দেশে যায়।
عليكم السلام ورحمة الله وبركاته. روح روح في الدوام، أنا جاي إن شاء الله. إن شاء الله علي إن شاء الله.
অনেক ধরনের অনেক স্বপ্ন থাকে, অনেক ধরনের অনেক শখ থাকে, কিন্তু এই লোকটার শখ হচ্ছে তিনি যে ওমান থেকে দুবাই আসবেন, দুবাইয়ের যে ন্যাশনাল ডে, সেই ন্যাশনাল ডে উপলক্ষে তিনি সেলিব্রেট অংশগ্রহণ করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. يسعد الله مساكم بكل الخير والمحبة والاحترام. كيف حالكم يا متابعين أنا المواطن مطر جنوب عمان ولاية الخابورة، مشيا على الأقدام من عمان إلى دولة الإمارات العربية المتحدة، أمارة دبي، لعيدهم الوطني ثلاثة والخمسين.
তাই এটা ওনার স্বপ্ন। তাই উনি পায়ে হেঁটে ওমান থেকে দুবাই এসেছেন। আলহামদুলিল্লাহ। দেখেন লোকটা কিন্তু বয়স হয়েছে পঞ্চান্ন ষাট কাছাকাছি হবে, কিন্তু কত স্ট্রং তিনি।
بارك الله فيكم، اللهم يجزيكم خير خير الجزاء.
দেখেন তিনি পায়ে হেঁটে ওমান থেকে দুবাই আসতেছেন।
وهذا الجماعة ما قصروا حقيقة، يعني جايين ما شاء الله عليهم حلوين بمسافة بعيدة حتى يهنون، حتى يجي يسلموا علي، وجاي جايبين لي أكل وجايبين كل شيء، ما شاء الله عليهم تبارك الرحمن.
আর আমরা যে জায়গাটা গিয়েছি সেটা হচ্ছে দুবাইয়ের হাত্তা, প্রায় ওমানের বর্ডার কাছাকাছি। তো আমরা যেখানে লিভ করতেছি সেটা থেকে মাত্র দুই কিলোমিটারই বর্ডার, ওখানেই যেখানে চেকপোস্ট হয়।
يعني اللي في هذه البلد متأكد من مئتين مئتين بالمئة يتشيخ منها الطيب والأخلاق والكرم وكل المعاني اللي في هذه البلد.
এরপর আরও আট দশ কিলোমিটার আছে। এই জন্য আমি পূর্বের পোস্টের মধ্যে বলেছিলাম যে আমার থেকে ওমান বর্ডার মাত্র দশ কিলোমিটার। হ্যাঁ, আর আমরা খবরের মধ্যে এরকম পায়ে হেঁটে যাওয়ার অনেক মানুষকেই দেখেছি।
والله يحفظ هذه البلد وأهل البلد وحكام هذه البلد. بارك الله فيك.
তো আলহামদুলিল্লাহ জীবনে এভাবে যে সাক্ষাৎ হয়ে যাবে সেটা আসলে কখনোই কল্পনা করিনি।
نعم.
আসলে জীবনটা এমন, আপনি কোনো কিছু জীবনে আমরা এমন কিছু কিছু চাই কিন্তু সেটা পাই না, আবার জীবনে কোনো কিছুই আমরা চাইনি কিন্তু সেটা হঠাৎ করে পেয়ে গেলাম।
হ্যাঁ বলেন।
তাই আসলে এক বৈচিত্র্যময়, কখন কি রূপ ধারণ করে সেটা আসলেই বলা যায় না। আলহামদুলিল্লাহ আমরা যখন এই লোকটার সাথে সাক্ষাৎ হয়েছে প্রায় রাত দশটা বাজে, কিন্তু একটা জিনিস খেয়াল করলাম সবাই এই লোকটার সাথে সাক্ষাৎ করার জন্য রোডের মধ্যে, হাইওয়ে রোডের মধ্যে গাড়িটা ব্রেক করে তার সাথে কিছু কথা বলতেছে। তা আমি ব্যক্তিগতভাবে মনে করি ওনার সময়টা কিন্তু লস হচ্ছে, কারণ অন্তত কারো না কারোর সাথে তিনি দশ মিনিট কথা বলতেছেন, মানুষও কথা বলতে চায়, তার সাথে ভিডিও করতে চায়, সেলফি নিতে চায়, তো সেটা তার উনিও বারণ করতে পারেন না। তবে লোকটা কিন্তু ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম আর সব কিছু আছেন, কথা বলছেন। উনি আবার কিন্তু মোবাইল দেখিয়ে সবাইকে বলে কিউআর কোড স্ক্যানিং করে নেওয়ার জন্য। তবে এই লোকটি পাঁচ দিন ধরে অলরেডি হাঁটতেছেন, ওমান থেকে দুবাইয়ের এ পর্যন্ত এসেছেন।
হ্যাঁ বলেন।
আলহামদুলিল্লাহ প্রায় উনি কমপক্ষে তো আশি নব্বই কিলোমিটার পার হয়ে গেছেন। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো ওনার সাথে কথা বলে।